আসসালামু আলাইকুম সবাইকে। এই ঈদে ট্রেন্ডিং Pakistani Riyawat Inspaird আজকে আপনাদের জন্য বুটিক থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো এবং আজকের ভিডিওতে থাকছে আপনাদের জন্য সুন্দর চারটি কালার, প্রত্যেকটি কালার দেখবার মতো। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো যাতে মিস না হয়ে যায়, প্রথমে প্রত্যেকে ভিডিওটাতে একটু করে লাইক প্লাস ভিডিওটা শেয়ার করে রেখে দেন, যাতে করে এত সুন্দর এই কালেকশনগুলো আপনাদের চোখের সামনে থেকে না হারা যায়। এগুলো বেস্ট কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর যারা হচ্ছে আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। ঈদের যত ধরনের কালেকশন আছে সব ধরনের কালেকশন কিন্তু আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো প্রথমে আপনাদেরকে চমৎকার একটা কালার দেখাচ্ছি। এটা হচ্ছে অফ হোয়াইট গোল্ডেন কালারের মধ্যে থাকবে। কালারটা হচ্ছে অফ হোয়াইট গোল্ডেনের মধ্যে থাকবে। এটা হচ্ছে পুরোপুরি ফ্রন্টের ডিজাইনটা, মাশাআল্লাহ ডিজাইনটা জাস্ট দেখুন কতটা চমৎকারভাবে যে কাজ করা। এবং নিচের যে প্যানেলটা আছে সম্পূর্ণ হচ্ছে এখানে ডিজিটাল প্রিন্ট কালারিং, সাইড বর্ডারে কিন্তু কলকি স্টাইলে এখানে জলছাপ ডিজিটাল প্রিন্ট করা। এবং নিচের পার্ট, এটা হচ্ছে নিচের পার্ট, এখান থেকে শুরু করে পুরোটা জুড়ে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে সুতা প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ এবং সাইড বর্ডারে কিন্তু আলাদাভাবে একটা প্যানেলে সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে। তো এখন আমরা ব্যাক সাইডে চলে যাব। হান্ড্রেড প্লাস বডি ক্যাপাসিটি আছে, লম্বাটা কিন্তু আমরা ফোর্টি এইট প্লাস পেয়ে যাব। আর এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের সাথে আমরা স্লিভসের অংশটা কিন্তু পেয়ে যাচ্ছি, ফুল স্লিভ আপনারা করে নিতে পারবেন। যারা হচ্ছে বুটিক লাভার আছেন, যারা হচ্ছে লোনের উপরে বুটিক্সের কাজের ড্রেসগুলো পছন্দ করেন অল্প বাজেটের মধ্যে, তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটা। এইটাকে কপি করে কিন্তু রেওয়াতের মানে লোকাল যে ড্রেসগুলো যেগুলো ছয়শো সাতশো টাকা সেল হয় সেগুলো কিন্তু কপি করা হয়, কিন্তু এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি। আর এখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে ওড়নাটা। বিশেষ করে একটা থ্রি পিসের মেইন আকর্ষণ হচ্ছে থ্রি পিসের ওড়না। ওড়না যত বেশি সুন্দর হবে থ্রি পিসটা দেখতেও কিন্তু ততটা ভালো লাগবে এবং ওড়নার পাড়ে কিন্তু সুন্দর করে কাজ করা। এত সুন্দর এই ড্রেসগুলো আপনারা কিভাবে অর্ডার করে নেবেন আপনারা, ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরের প্রোডাক্ট নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। দেখুন কতটা চমৎকার, ওয়াও, সেরকমভাবে কিন্তু কাজ করা হয়েছে ভিউয়ার্সরা। এটার কালারটা হচ্ছে একটু কাঠালি কালারের মধ্যে থাকবে, একটু গোল্ডেন গোল্ডেন একটা ভাব আছে এবং সুতার কাজের যে ফিনিশিংগুলো একেবারে নিখুঁত ফিনিশিং, মানে কাজ দেখলে আপনারা পছন্দ হয়ে যাবে এই ড্রেসগুলো, কাজ দেখে কিন্তু পছন্দ হয়ে যাবে। আর এ হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় মাপের ওড়না, অনেক বিশাল ওড়না থাকবে এবং ড্রেসের প্রাইস অনলি পনেরোশো টাকা। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস থাকবে আজকে পনেরোশো টাকা করে। শোরুম ঠিকানাটার কথা বলে দিচ্ছি, সরাসরি ঢাকা এলিফেন্ট রোড আসবেন, এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন শপিং সেন্টার মার্কেটের চতুর্থ তলায় চলে যাবেন। সরাসরি চতুর্থ তলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি, পূর্ণিমা শাড়িতে গেলে এই কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। দুই হাজার ছাব্বিশ সালের সবচাইতে ট্রেন্ডিং কালেকশন দেখাবো আজকের এই ভিডিওতে, আপনারা দেখতেছেন অলরেডি। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে আর ওড়নাটা থাকবে হচ্ছে বিশাল বড় মাপের ওড়না। ওয়াও, ওড়নাগুলো কিন্তু খুবই চমৎকার থাকছে। তো ভিউয়ার্সরা, আপনাদের উদ্দেশ্যে একটা কথা, আমাদের ডিসক্রিপশন বক্সে কিন্তু অনেকগুলো আমরা নাম্বার দিয়ে রাখি, তো আপনারা যখন প্রথম নাম্বারগুলোতে বারবার মেসেজ দেন সঠিকভাবে কিন্তু আপনারা রেসপন্স পান না। তো সবাই কিন্তু করে কি, মানে সবাই প্রথম নাম্বারগুলোতে হচ্ছে কন্ট্যাক্টের চেষ্টা করে, তো নিচে যে নাম্বারগুলো আছে ওইগুলোতে যদি আপনারা চেষ্টা করেন কন্ট্যাক্ট করার জন্য দ্রুত রেসপন্স পেয়ে যাবেন। এই বিষয়টা প্রত্যেকে লক্ষ্য রাখবেন। আর এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে, মাশাআল্লাহ।
পনেরোশো টাকায় এত সুন্দর সুন্দর ড্রেসগুলো কেউ মিস করবেন না পুরা। একেবারে নতুন কালেকশন, রিয়াওয়াতের একেবারে ডিজাইনের কালেকশন। এগুলো boutique three piece, soft quality, premium quality, একেবারে নতুনত্ব। আর এটা হচ্ছে ওড়নাটা থাকবে মাশাআল্লাহ। তো প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফিজ।